চন্দ্রযান 3-র সাফল্যের মাথায় আরও একটি পালক জুড়ে গেল। চাঁদের যেখানে অবতরণ করেছিল রোভার, সেখান থেকে একটি বিশাল বড় গর্তের সন্ধান পেয়েছে। আহমেদাবাদের ফিজিক্যাল রিসার্চ ল্যাবরেটরির বিজ্ঞানীরা যে সায়েন্স ডিরেক্ট প্রকাশ করেন, সেটার নয়া সংস্করণে জানানো হয়েছে, চন্দ্রযান 3 মিশনের রোভার যে গর্তের সন্ধান পেয়েছে সেটা 160 কিলোমিটার চওড়া। গত বছরের 23শে আগস্ট চাঁদে অবতরণের পর একাধিক পরীক্ষা নিরীক্ষা চালিয়েছিল রোভার, সংগ্রহ করেছিল বিভিন্ন তথ্য এবং সেটা পৃথিবীতেও পাঠিয়েছিল। এই সব তথ্য বিশ্লেষণ করেই বিভিন্ন বিষয় সামনে এসেছে। এখন যে 160 কিলোমিটার চওড়া গর্তের সন্ধান পাওয়া গিয়েছে তা চাঁদের দক্ষিণ মেরুর আইটকেন অববাহিকা থেকে প্রায় 350 কিলোমিটার দূরের একটি উঁচু জায়গায় ঘোরার সময় পেয়েছিল এই গর্তটি রোভার। বিজ্ঞানীদের ধারণা, আইটকান অববাহিকা তৈরি হওয়ার আগেই 160 কিলোমিটার চওড়া গর্ত সৃষ্টি হয়েছিল। তার ফলে রোভার যে গর্ত খুঁজে পেয়েছে তা চন্দ্রপৃষ্ঠে আবিষ্কৃত অন্যতম পুরনো ভূতাত্ত্বিক কাঠামো। এই গর্তের বয়স এতটাই বেশি ছিল যে সেটি ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছিল। ওই গর্ত তৈরি হওয়ার পরবর্তীতে চাঁদের মাটিতে যে বিভিন্ন ঘটনা ঘটেছে তার জেরে ওই ধ্বংসস্তূপ তৈরি হয়েছিল। তাহলে রোভারের খুঁজে পাওয়া 160 কিলোমিটার গর্তের বয়স কত? চাঁদের দক্ষিণ মেরুর আইটকন অববাহিকার বয়স প্রায় 420 কোটি বছর বলে মনে করা হয়। আর রোভার যে গর্তের সন্ধান দিয়েছে সেটা যেহেতু আইটকন অববাহিকার আগেও তৈরি হয়েছে বলে মনে করছেন বিজ্ঞানীরা, তবে তাই সেই গর্তের বয়স কমপক্ষে 420 কোটি বছর হবে। ওই রিপোর্টে জানানো হয়েছে, নিজের অপটিক্যাল ক্যামেরা ব্যবহার করে ওই গর্তের হাই রেজুলেশন ছবি তুলেছিল রোভার, আর তার ফলে ওই বহু পুরনো গর্তের গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে। বিজ্ঞানীদের মতে চাঁদের ভূতাত্ত্বিক ইতিহাস নিয়ে গবেষণার ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে রোভারের সেই আবিষ্কার। চাঁদের গোড়ার দিকে ভূতাত্ত্বিক গঠন কেমন ছিল তা নিয়েও গবেষণার ক্ষেত্রে এক আমূল পরিবর্তন আসতে পারে। তো বন্ধুরা, তথ্যমূলক ভিডিওটি আজকে এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে।